এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে পোশাক পরে এবার গ্রামের বাড়িতে গিয়ে খাবার খেয়ে এবার ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। দেখা যাচ্ছে গ্রামের বাড়িতে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে খাবার খেতে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে নিয়ে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে ইতিমধ্যে গ্রামের বাড়িতে গিয়ে অসাধারণ লোকে খাবারের আইটেম নিয়ে সামনে নিয়ে অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসের ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। মুহূর্তের মধ্যেই ফটোশুটটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসকে এবার গ্রামের বাড়িতে গিয়ে পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মতামত।